আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন? তো আজকে আমরা একটা বড় একটা ব্লগ বানাবো, দেখবেন আজকে কি বানাবো। তো আশা করলাম ভালো লাগবে ভিডিওটা।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা আমার মেয়ে শুরু করলো। তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি কি কি রান্না করেছি এগুলোই শেয়ার করব। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিংড়ি মাছ, বাংলাদেশি চিংড়ি, গুঁড়া চিংড়ি যেটা সেটা, ওইটা দিয়ে হচ্ছে আমি একটা বড়া বানাবো, চিংড়ির বড়া। আর হচ্ছে বানাচ্ছি চিকেন ফ্রাই, KFC স্টাইলের চিকেন ফ্রাই, যেটা আমার ঘরের সবাই খুব পছন্দ করে।
তো এই যে দেখলেন আমার আম্মু আমার জন্য চিকেন ফ্রাই বানাইলো, মানে কেএফসির মতন। আসলে আমি দেখলেন তো এখন আমার আম্মু কথা বললো, এখন আমি কথা বলছি। আমি মনে করছি কি আপনাদের ভিডিওটা ভাল লাগে। আর যদি আপনারা আমার ভিডিও লাইক করেন তাহলে subscribe and my my mom to channel Yasin Radwa family blog যদি আপনারা দেখতে চান তাহলে লাইক সাবস্ক্রাইব চ্যানেল করে দেন।
আর এই তো চিংড়ির বড়া আর চিকেন ফ্রাই করার পাশাপাশি আমি হচ্ছে মানে খাওয়ার জন্য রান্নাও করে নিচ্ছিলাম। এখানে একটা মিক্স একটা সবজি রান্না করেছিলাম, যত ধরনের সবজি ছিল সবগুলো একসাথে দিয়ে একটা মিক্স ভেজিটেবল রান্না করেছিলাম। তো এখন এই তো ভেজিটেবলটা আমি বাগার দিয়ে নিলাম। আর ওই পাশে আমার ডালটাও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এই যে দেখলেন আমার আম্মু অনেক আজকে বানাইছে, আম্মু আমার জন্য অনেক মজার মজার খাবার বলবেন। এই যে কি জানি চিকেন ফ্রাই আর কলি মুরগির কলিজা, আবার চিংড়ি মাছের বড়, আর হচ্ছে সবজি মিক্স ভেজিটেবলস।
চিকেন ফ্রাই, মুরগির কলিজা, চিংড়ি মাছের বড়া,
অনেক মজা ছিল।
আর এটা হচ্ছে পরের দিন, এটা হচ্ছে পরের দিন
আপনারা আর এটা হচ্ছে পরের দিন। আর বিরিয়ানি আমরা বানাইছি।
বিরিয়ানি।
বিরিয়ানিটা আমি বিরিয়ানি তেমন একটা খাই না, তো বিরিয়ানি একটু ঝাল তো আমি তো একটু ঝালই খাইতে পারি না, মানে জানি না কেন শিখতে হয়, কিন্তু আমি শিখতে খুব ভয় পাই আসলে।
হ্যাঁ, রাধা আসলে বিরিয়ানিটা তেমন একটা লাইক করে না। যখনই আমি বিরিয়ানি রান্না করি ও বেশি একটা পছন্দ করে না।
তো আমি একটু ঝাল থাকতে পারি না, জানি না কেন। একটু কাঁচামরিচ খাইলে মনে হয় একটু শিখ, ওই যে কাঁচামরিচের ভিতরে ছোট ছোট কি জানি আছে। বিরিয়ানি আম্মু ঝাল দিয়ে দেয়, বলে আম্মু ঝাল দিও না, আম্মু ঝাল দিও না, তোর দেয়। আমার কাছে ভালো লাগে পোলাও মাংস।
না, আমি আসলে বিরিয়ানিতে তেমন কোনো ঝাল দিই না, কিন্তু তার যতই কম ঝাল দিই তারপরও রাধা বলে ঝাল হয়ে যায়, ঝাল হয়ে যায় বিরিয়ানি। এই জন্য খুব মাঝে মাঝে রাগ হয় যে এত মজা করে বিরিয়ানি রান্না করি কিন্তু রাধাই খেতে পারে না।
আর হচ্ছে কি, তো আমি জানো কোনটা আমার ফেভারিট গাইস বলতেছি এখন, আগে সাবস্ক্রাইব দিয়ে দেয় পাবো। জানো কি আমি লাইক করি বেশিরভাগ আমার ফেভারিট খাবার হচ্ছে পোলাও আর চিকেন রোস্ট আর গরু গরু মাংস না ভাল লাগে না।
রোস্ট আর গরুর মাংস।
এক খাবার তো প্রতিদিন খাই।
মানে রাদোয়া বুঝাইতে চাচ্ছে যে ওর মানে যে সাদা পোলাওটা এটা খুব লাইক করে, আর বিরিয়ানিটা তেমন একটা লাইক করতে পারে না, কারণ বিরিয়ানিতে তো বিরিয়ানির মশলা দেওয়া থাকে এই জন্য।
খুব স্পাইসি থাকে।
আর হ্যাঁ, খুব স্পাইসি থাকে। আর এই যে এখানে আমি হচ্ছে বানিয়ে নিলাম হালিম। হালিমটা আমরা খুবই পছন্দ করি, খুব মজা হয় হালিমটা বাসায় বানিয়ে নিলে, পুরাই রেস্টুরেন্টের মতন টেস্ট হয়।
আমার কাছে ভাল লাগে নেহারি।
হ্যাঁ, আর রাদোয়া হালিমটা লাইক করে না, কারণ এটা যেহেতু অনেক ঝাল জাতীয় খাবার, এই জন্য এখনো শিখে নেই খাবারটা। ও পছন্দ করে নিহারিটা বেশি, ওটার মধ্যে তো কোনো ঝালই থাকে না, তাই না রাদোয়া? নিহারিটা তোমার খুব ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে চোর মানে কি যে জেলি জেলি আছে, গরু মাংস আছে, হাড্ডি আছে, বেশিরভাগ আমার হাড্ডি ভাল লাগে।
হ্যাঁ, একটা জেলি জেলি টাইপের, হ্যাঁ, নিহারির।
তো আজকে বিদায় নিলাম, ভিডিওটা শেষ। তো নেক্সট ভিডিওটা আমরা দেখবো। আল্লাহ হাফেজ, বিদায় নিলাম, ওয়ালাইকুম সালাম।